Hello friends, welcome to my another new vlog. আমার vlog তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক। আজকের নতুন একটা ডেস্টিনেশন, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব পছন্দ হবে। তাই ভিডিওটা একটুকু স্কিপ না করে পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি কিন্তু দেখা চাই। আজ চলে যাব আমরা হুগলি নদীর পশ্চিম প্রান্তে, অর্থাৎ হুগলি নদীর একদম পাড়েই অবস্থিত কিন্তু একটি শিব মন্দির। এই মন্দিরের মূল আকর্ষণীয় জিনিস হচ্ছে একান্ন ফুট উচ্চতা বিশিষ্ট একটি শিব মূর্তি। আজ সেখানেই তোমাদের সেই মন্দিরটি দর্শন করাতেই নিয়ে যাব এবং আমরাও কিন্তু ফার্স্ট টাইম দর্শন করার জন্য সেই মন্দিরে যাওয়ার জন্য অলরেডি রওনা দিয়ে দিয়েছি। তো তোমাদেরকেও আমাদের সাথে যেতে হবে, তো ঘুরিয়ে সবটাই কিন্তু দেখাবো, তার সাথে সম্পূর্ণ তথ্যটাও কিন্তু শেয়ার করব। একান্ন ফুট উঁচুর এই শিব মূর্তিটি কিন্তু সম্ভবত পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শিবমূর্তি। হাওড়ার সালকিয়ার এই মন্দিরেই রয়েছে শিবের বারোটি জ্যোতির্লিঙ্গ একসাথে, যা একই মন্দিরে কিন্তু অবস্থিত। এই বিখ্যাত মন্দিরগুলির সম্মিলিত প্রতিকৃত রূপ প্রতিষ্ঠিত রয়েছে এই মন্দিরটিতেই। এইদিকে দেখো, আমরা কথা বলতে বলতে কিন্তু বেশ অনেক দূরই এগিয়ে এলাম। বেলুড় অলরেডি আমরা ক্রস করে চলে এসেছি। মন্দিরের গায়েই একটি চওড়া গলিতে এইরকম পার্কিং এরিয়া কিন্তু রয়েছে। তোমরা যারা বাইক নিয়ে দূর থেকে আসছো তারা কিন্তু এখানে গাড়ি পার্কিং করতে পারো সম্পূর্ণ বিনামূল্যে। এই হলো মন্দিরের মূল প্রবেশপথ। এই মন্দিরের ওপরে কিন্তু লেখা রয়েছে মন্দিরে সেঠ বংশীধর জালাল স্মৃতি মন্দির, অর্থাৎ বঙ্গেশ্বর মহাদেব মন্দির বললেও কিন্তু এই মন্দিরটি বোঝায়। এই মন্দিরটির কিছু নিয়মাবলী রয়েছে, সেটা কিন্তু পজ করে দেখে নিও, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। মূল মন্দির দিয়ে প্রবেশ করে তোমাদের কিন্তু মাঝের এই সরু রাস্তাটি ধরে প্রায় সত্তর থেকে আশি মিটার মতো মূল মন্দিরের দিকে কিন্তু এগিয়ে যেতে হবে। মন্দিরের ভেতরে এই শান্ত, স্নিগ্ধ এবং খোলামেলা পরিবেশ কিন্তু তোমাদের মন আকর্ষণ করবে। ঢুকতেই এই সাইডে রয়েছে একটি পুজো সামগ্রীর বিভিন্ন দোকান, এবং এই দোকান বলতে একটি মাত্রই দোকান রয়েছে। এটি কিন্তু মন্দিরের একদম সামনেরই অংশ। এখানে বেশ সুন্দর মতো গার্ডেন এরিয়া রয়েছে। আর এই যে পশ্চিমমুখী এই মন্দিরটি, এটাই কি হলো মূল মন্দির। এই মন্দিরের মুখ্যদ্বার খোলার সময় হচ্ছে পয়লা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। সময় হচ্ছে সকাল পাঁচটা থেকে একদম বারোটা অবধি খোলা থাকছে, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা অবধি খোলা থাকছে। আবার পয়লা অক্টোবর থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সকাল সাড়ে পাঁচটা থেকে বারোটা অবধি, আবার বিকেল চারটে থেকে নটা অবধি। তো এবার চলো মূল মন্দিরে প্রবেশ করা যাক। এই মন্দিরে পুজো দিতে হলে তাহলে কিন্তু তোমাদের সকাল সকাল আসতে হবে, তবে টাইমিংটা আমি শিওর জানি না বলে সেটা বলতে পারলাম না, তবে সকাল টাইমটায় তোমরা আসলে পুজো দিতে পারবে। মূল মন্দিরে অধিষ্ঠান করছেন কিন্তু ভোলা মহেশ্বর, আর শ্রাবণ মাস বলে কিন্তু সেটি বেশ সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এই লক্ষ্মীনারায়ণের মূর্তিটি রয়েছে মন্দিরের একদম ডান দিক ঘেঁষে, আর বাঁ দিকে রয়েছে কিন্তু পার্বতী দেবীর মূর্তি, তার সাথে গণপতিজির মূর্তি। আর এটি হলো মন্দিরের মূল বিগ্রহ। এখানে কিন্তু দুটি মন্দির আছে, বজরংবলী ও মা জগদম্বার মন্দির। মন্দিরের বাঁদিকে দক্ষিণ দিকে রয়েছে একটি বড় বটগাছ এবং সেই গাছের গোড়ায় একাধিক শিবশিলা সারিবদ্ধভাবে কিন্তু রয়েছে। মন্দিরের ওপরের অংশের একদম পাশের জায়গাটিতে রয়েছে কিন্তু নন্দী মহারাজের একটি ছোট মূর্তি। মন্দিরটি কিন্তু সুবিশাল জায়গা বিস্তৃত এবং যখনই আসবে তোমরা হাতে সময় নিয়ে আসবে। মন্দিরের বাকি অংশও তোমাদেরকে ঘুরে দেখাবো। মন্দিরের সুন্দর আধ্যাত্মিক পরিবেশ কিন্তু তোমাদের মন কিন্তু বারবার নজর কাড়বে। মূল মন্দিরের পিছনে পূর্ব দিকে হুগলি নদীর গা ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে একান্ন ফুটের উচ্চতা বিশিষ্ট একটি শিব মূর্তি, যা দর্শনার্থীদের ও ভক্তদের নজর কাড়বে। মূল মন্দিরের উত্তর দিকে রয়েছে আরও বেশ কিছু মন্দির। প্রথমেই যা তোমরা দেখতে পাবে রাম লক্ষ্মণ সীতা ও বজরংবলীর মন্দির। এর পাশেই রয়েছে রাধাকৃষ্ণের একটি সুন্দর বিগ্রহ, সেই মন্দিরটি। আর তার কিছু পাশেই পরপর কিন্তু আরও মন্দির রয়েছে, সেগুলো বলছি। আর এখানে পুজোর ডালা বিক্রি হচ্ছে, ঠাকুরকে যদি তোমরা অর্পণ করতে চাও বা পুজো দিতে চাও সেটা। এখানে বসে থাকার জায়গা, মানে যারা আর কি দূর থেকে আসছেন দর্শনার্থীরা বা ভক্তরা তাদের। আর এই হচ্ছে খাটু শ্যাম, সেই মূর্তি রয়েছে মন্দিরটিতে। আর এখানে সামনের এরিয়ায় বেশ ভক্তদের আনাগোনা লেগে রয়েছে, যেহেতু বিকেল টাইম তাই আর কি। সামনে রয়েছে মাতা রানীর মূর্তি এবং সামনেই বেশ কিছু মহিলা দেখলাম, বেশ কিছু ভক্ত যারা রয়েছে তারা কিন্তু গান বাজনা করছেন, ঠাকুরের নাম কীর্তন করছেন। তার পাশেই বেশ সুন্দর একটি মূল যেটি আকর্ষণীয় জায়গা, সেটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে কৃত্রিম একটি কৈলাস পর্বত, যার ওপরে রয়েছে কিন্তু পার্বতী ও মহাদেবের মূর্তি, আর তার নিচেই অধিষ্ঠান করছেন কিন্তু দেবী গঙ্গার একটি সুন্দর মূর্তি। এই কৃত্রিম কৈলাস পর্বতটির তলা দিয়েই যেতে হবে সেই বারোটি জ্যোতির্লিঙ্গ দর্শন করার জন্য। তো চলো তোমাদের সেই জ্যোতির্লিঙ্গগুলি দর্শন করাই। এখানে মোট বারোটি মন্দির রয়েছে এবং এই প্রত্যেক মন্দিরগুলি কিন্তু এক একটিকে প্রতিনিধিত্ব করছে। এই মন্দিরগুলো কিন্তু প্রতিটি দর্শন করা যাবে, কিন্তু এখানে পুজো দেওয়া যাবে না, শুধু দর্শনার্থীদের এবং ভক্তদের দর্শন করার জন্য। তো চলো এই বারোটি মন্দির তোমাদের ভালো মতো ঘুরে দেখাই কি কি মন্দির আছে, বারোটি বিখ্যাত মন্দির। চলো, প্রথমে রয়েছে বিখ্যাত সোমনাথ মন্দির, যা গুজরাটে অবস্থিত। তার ঠিক পাশেই রয়েছে কিন্তু মহাকালেশ্বর মন্দির, যা মধ্যপ্রদেশে অবস্থিত। এই মন্দিরটির ঠিক পাশেই রয়েছে কিন্তু মল্লিকার্জুন মন্দির। এই মন্দিরটি কিন্তু অন্ধ্রপ্রদেশে অবস্থিত। প্রতিটি মন্দিরের ভেতরে তো ঠাকুর রয়েছে এবং তার ঠিক সামনের অংশে কিন্তু এরকম কাঁচ দিয়ে একটি ব্যারিকেড করা মতন একটি কাচের ডোর করা। এর ঠিক পাশের মন্দিরটি রয়েছে কিন্তু কেদারনাথ মন্দির, যা উত্তরাখণ্ডে অবস্থিত। এর ঠিক পাশের মন্দিরটি হচ্ছে ত্র্যম্বকেশ্বর মন্দির, যা মহারাষ্ট্রে অবস্থিত। একটি ছোট ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, তোমরা যদি শিয়ালদা লাইন হয়ে আসো তাহলে বলবো আহিরিটোলা ঘাট পার হয়ে তারপর কিন্তু তোমরা টোটো অটো করে এই সোজা মন্দিরটির সামনে চলে আসতে পারো। আর ঘাট ভাড়া হচ্ছে আট টাকা করে পার পার্সন। ওই মন্দিরটির ঠিক পাশের অংশেই রয়েছে কিন্তু বৈদ্যনাথ মন্দির, যা ঝাড়খণ্ডে অবস্থিত। এর ঠিক পাশেই রয়েছে কিন্তু রামেশ্বর মন্দির, যা তামিলনাড়ুতে অবস্থিত।
আর তার ঠিক পাশের অংশে রয়েছে নাগেশ্বর মন্দির, যা উত্তরাখণ্ড বা গুজরাটে অবস্থিত। তবে এটা আমি শিওর নয় বলে তাই দুটো জায়গার নাম উল্লেখ করলাম, যে কোনো একটি হয়তো সঠিক হতে পারে। এর ঠিক পার্শ্ববর্তী অংশেই রয়েছে কিন্তু ভীমাশঙ্কর মন্দির, যা মহারাষ্ট্রে অবস্থিত। আর তার ঠিক পাশের অংশে এই শ্বেত বর্ণের মন্দিরটির নাম হচ্ছে কিন্তু ওমকারেশ্বর মন্দির, যা মধ্যপ্রদেশে অবস্থিত। তার পাশেই রয়েছে কিন্তু বিশ্বনাথ মন্দির, যা উত্তরপ্রদেশে অবস্থিত। এবং সর্বশেষ মন্দির হচ্ছে গৃহেশ্বর মন্দির, যা মহারাষ্ট্রে অবস্থিত। মোট এই বারোটি মন্দির, বারোটি বিখ্যাত জ্যোতির্লিঙ্গ, বারোটি বিখ্যাত জায়গার বিখ্যাত বিখ্যাত মন্দির তোমাদের দর্শন করালাম। ভিডিওটা এই মন্দির দর্শন করে তোমাদের কীরকম কী লাগলো বা এই জায়গাটি কীরকম কী লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর সামনের এরিয়াটায় দেখো বেশ সুন্দর খোলামেলা গঙ্গাবক্ষের ধারে অবস্থিত। আর বিকেল সময়টায় মানুষজনের ভিড় রয়েছে, ভক্তদের আনাগোনা তো লেগেই রয়েছে। আর বেশ হালকা হাওয়া দিচ্ছে, আজকের ওয়েদারটাও সুন্দর। আর আরেকটি জিনিস তোমাদের দেখাচ্ছি, চলো একটু সামনে এগিয়ে গেলেই তোমাদের দেখাচ্ছি। চলো আগে শিব মূর্তিটা তোমাদের ভালো করে দেখিয়ে নিই। তোমরা যদি হাওড়া লাইন ধরে আসো তাহলে হাওড়া স্টেশন নেমে বাকিটা তোমরা অটো টোটোয় চলে আসতে পারো। এই তোমরা বলবে যে বঙ্গেশ্বর মহাদেব মন্দির, আর নয়তো শেঠ বংশীধর জালাল স্মৃতি নতুন যে মন্দিরটি হয়েছে, নতুন শিব মন্দির বললেও কিন্তু ওনারা আর কি নিয়ে আসবেন হাওড়া সালকিয়া। এই মন্দিরটি তোমরা অবশ্যই দেখতে এসো, আশা করি তোমাদের মন্দিরটি ঘুরে ভীষণ ভালো লাগবে। আমরাও ফার্স্ট টাইম গিয়েছিলাম, আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো যাই হোক, মন্দিরের সমস্ত অংশই, সমস্ত ছোট ছোট ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি কিছু বাকি থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না, কারণ কি আমার ভুল ত্রুটি হলে তোমরাই ধরিয়ে দেবে যে হ্যাঁ এটা ভুল হয়েছে বা কিছু। আমি ফার্স্ট টাইম গেছি, আমি যেটুকুনি এক্সপিরিয়েন্স করেছি বা যেটুকুনি নিজের চোখে দেখেছি বা ঘুরে দেখেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তাই অবশ্যই ভুল ত্রুটি হওয়াটাও স্বাভাবিক। যাই হোক, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আমি ভিডিওটা তাহলে এখানেই এন্ড করব, আর আরও বাকি তথ্য দিয়ে আরেকটি ছোট সুন্দর জিনিস দেখাবো, চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। এখান দিয়ে কিন্তু হাওড়া ব্রিজটা খুব সুন্দর দেখা যাচ্ছে। গঙ্গাবক্ষের ধার দিয়ে যদি তোমরা দেখো, হাওড়ার দিকটা তাকাও, তাহলে কিন্তু খুব সুন্দর ব্রিজটা ক্লিয়ার দেখা যাবে। সামনে বাঁধানো ঘাট, আর তার ঠিক গ্রিলের একদম ফাঁকা দিয়ে আমি যদি ফোনটাকে একটু জুমিং করে ধরি তাহলে দেখো কতটা কাছে লাগছে হাওড়া ব্রিজটা আর কতটা ক্লিয়ার লাগছে। খুব ভালো লাগছিল এই জায়গাটিতে ফার্স্ট টাইম এসে, মানে ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স দুর্দান্ত। তোমরা যদি আসো হাতে একটু সময় নিয়ে আসবে, কারণ বেশ বড় অনেকটা জায়গা, বেশ ভালো করে যদি ঘুরে দেখতে চাও তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে এসো। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। দেখো দেখতে দেখতে বেশ সন্ধে হয়ে গেছে, তাই এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা এন্ড করারও সময় হয়ে গেছে। সমস্ত আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের অনেক তথ্য, অনেক কিছু শেয়ার করতে পারলাম, সেটা যাই হোক তোমরা কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে সেটা জানিও। তো ঠিক আছে, আজকের মতো তাহলে এতটাই রইল। আমরা সামনের এই রাস্তাটি ধরে কিন্তু আবারও সোজা এগিয়ে যাব সামনের দিকে। আর এই দেখো হালকা হালকা করে আলো জ্বলতে কিন্তু শুরু করে দিয়েছে মন্দিরের, মানে মূল মন্দিরের ভেতরের অংশটিতে। আর এখানে কিন্তু জুতো রাখার জায়গা আলাদাভাবে একটি রয়েছে, সেটি চোখে পড়লো। এই রাস্তাটি ধরে আসতেই একদম কর্নারের দিকে জুতো রাখার জায়গা রয়েছে। আর যদি তোমরা ওখানে না রাখো তাহলে এমনি মন্দিরের বাইরের অংশেই রাখতে পারো। তো আজকের মতো ভিডিওটা এন্ড করলাম। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি নতুন ব্লগে আবার ফিরে আসবো ভালো একটি ভিডিও নিয়ে।